আমরা কদিন আগে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের একটা সাক্ষাৎকারের একটা অংশবিশেষ বোধ হয় ডয়সেভিলের একটা সাক্ষাৎকার এটা আমরা দেখেছি যদিও সাক্ষাৎকারটা পরে কোনো কারণে বা কোনো যৌক্তিক অযৌক্তিক যে কারণেই হোক আমরা দেখতে পাইনি ওই পেজে আমি শুনেছি আপনারা অনেকে হয়তো শুনেছেন তিনি বলছিলেন যে পৃথিবী তার গন্তব্যের দিকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে এবং তিনি অন্য প্রাসপেকটিভ থেকে বলেছেন নিশ্চয়ই কিন্তু আল্লাহবুল্লা আলমিন যা বলেছেন সেটি আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে আমরা যাচ্ছি সেদিকে পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগৎ যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায় তখন যত বেশি এগিয়ে যাবে ইমান মানুষের জন্য ধরে রাখা তত কঠিন হবে আমরা সেরকম একটা সময় পার করছি আমাদের বাপদাদারা যারা ছিলেন তাদের ইমানের যে অবস্থা ছিল তাদের মধ্যে সততা যে পরিমাণে ছিল আমাদের মধ্যে সে পরিমাণ নিশ্চয়ই নাই আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের মধ্যে ইমান ধরে রাখাটা আরো টাফ হবে তাদের পরে যারা আসবে তাদের জন্য আরো টাফ হবে এভাবে আল্লাহ আল্লাহ অর্থাৎ পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ ততক্ষণ পর্যন্ত শেষ হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষও আল্লাহ বলার মতো থাকবে তার মানে পৃথিবী থেকে একটা সময় ইমানদার কমতে কমতে বিশ্বাসী মানুষ কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে যাবে যেটা জিরোতে চলে যাবে কোনো বিশ্বাসী মানুষ থাকবে না তখন এ পৃথিবী বা সৃষ্টি জগতের আর থাকার প্রয়োজন হবে না আল্লাহ তখন এটাকে ধ্বংস করে পুনরুত্থান তিনি প্রতিষ্ঠা করবেন এবং বিচার দিবস তিনি প্রতিষ্ঠা করবেন তো পৃথিবী যেহেতু তার পরিণতির দিকে আগাচ্ছে এই সময়টাতে ইমান ধরে রাখা অত্যন্ত টাফ এবং সহজ মুসলমানের সন্তান হিসাবে বাই চান্স মুসলিম হিসাবে আমরা আমাদের ইমানের কেয়ার করা ইমানের পরিচর্যা করার প্রয়োজনটা আমরা অনুভব করি না আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই আসুন আমাদের ইমানের যত্ন করি আমাদের ইমানটাকে যত্ন করবার জন্য আমাকে কোরআন অধ্যয়ন করতে হবে আমাকে কোরআন পড়তে হবে ইমানের পরিবেশে থাকতে হবে এবং ইমান কি সেটা বুঝতে হবে আপনারা আলহামদুলিল্লাহ যেটি আমি বলছিলাম আপনারা সবাই বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা সবাই এই পৃথিবীর ভবিষ্যৎ আপনাদের প্রত্যেকের মধ্যে যে সম্ভাবনা লুকিয়ে আছে সেই জায়গা থেকে আপনারা যদি চেষ্টা করেন ইসলামটাকে জেনে বুঝে অনুসরণ করার মানার তাহলে সেক্ষেত্রে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনি ইসলামটাকে এনজয় করবেন আমি একটি কথা থেকে অন্যদিকে গিয়েছিলাম যে এক ভদ্র মহিলা আমার কাছে এসছেন ইসলাম গ্রহণ করবার জন্য আমি তাকে জিজ্ঞাসা করলাম এভিডেভিট সব কমপ্লিট করেছেন এবং আইনি সমস্ত পদক্ষেপগুলো শেষ করেছেন বললাম যে আপনি ইসলাম কেন গ্রহণ করবেন যারাই আমার কাছে এই টাইপের আসে আমি জিজ্ঞেস করি কারণ আমার তো জানা আছে যে বাংলাদেশের আমাদের মানুষের প্র্যাকটিস দেখে তো তার ইসলাম গ্রহণ করার কথা না আর ইসলাম থেকে পালানোর কথা কেন গ্রহণ করেছেন তো তিনি বললেন ইসলাম সম্পর্কে আমি বই পড়েছি এই বই আমাকে প্রভাবিত করেছে আবার কোনো কোনো ব্যক্তিকে আমি দেখেছি তাদের ব্যক্তিত্ব দেখে নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম দেখে আমি প্রভাবিত হয়েছি গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা অনেক বেশি প্রবণতা অনেক বেশি কেন যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয় নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয় এত উদ্যোগ নেওয়া হয় সেই সমাজে কেন সেই সমাজের নারীরা কেন ইসলামে আসছে এবং সেখানকার মুসলমানরা কেন ইসলামে আসছে এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে নাম্বার এক তারা কোরআন পড়ে যারা ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছেন এবং ওমর রানের কথা আপনারা জানেন গোটা পৃথিবীর ইতিহাসের প্রবাদতুল্য শাসকদের একজন ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের একজন সে অমরুল্লাহ তালা আনহু তার ইসলাম গ্রহণের ইতিহাসও আপনারা জানেন তিনি কিন্তু নবী সাদ্লামকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত হয়ে সে দায়িত্ব পালন করার জন্য যাচ্ছিলেন তিনি তার বোন বগ্নিপতির কণ্ঠের তেলাওয়াত শুনেছেন এই ঘটনা বিভিন্ন হয়েছে আপনারা জানেন সেই তেলাওয়াত তাকে এতটা প্রভাবিত করেছে যে তিনি হত্যার পরিবর্তে বরং মোহাম্মদ সাদ্লাহামের কাছে হাত দিয়ে তার হাতে ইসলাম গ্রহণ করেছেন তার মানে কোরআন সামান্য একটু শোনার পর তার ভিতরে এরকম প্রভাব পড়েছে আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই তোফায়ল এবনা আমার আদুসি একজন বড় মাপের কবি ছিলেন ইয়েমেনের শুধু বড় মাপের নয় আমরা জাতীয় কবি বলে তখনকার জাতীয় কবির কালচার ভাবে ছিল না যদি থাকতে হয়তো তিনি ইয়েমেনের জাতীয় কবি থাকতেন তখনকার তোফায়ল এবনা আমার আদুসি দুস দোস ওনার গোত্রের নাম উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল বড় বড় রাজদরবারগুলোতে কবি সাহিত্যিকদেরই পদচারণা সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়ে বড় পুরস্কারগুলো তারাই জিততেন প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা বিভিন্ন পঙ্ক্তি বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন তো তো না আমার দোষী যেহেতু সাহিত্যিক ছিলেন ভিআইপি ছিলেন তিনি মক্কা ওমরা করতে এসছেন মোহাম্মদ সৌদি সাল্লাম তখন গোপন ইসলাম এর দাওয়াত দিচ্ছেন মক্কায় আসার পর তার বন্ধুবান্ধব যারা মক্কায় ছিলেন কবি সাহিত্যিক তারা বললেন দেখো আমাদের এখানে তো একটা লোক তার কথা শুনলেই মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায় বাবদা ধর্ম ছেড়ে দেয় তো তোমার ব্যাপারে আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো দনো কানের ফুটো এমনভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা তফ করবা সাই করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে অ্যাটলিস্ট এই সময়টা তুমি এভাবে একটু পার করো তিনি তাদের পরামর্শ অনুযায়ী দনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু ওমরার কাজ শেষ করলেন একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ পড়াশোনা করা মানুষ একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব আহ ভুলভাল বললে আমি সেটা মেনে নিব। আমি তো এত অর্বাচিন না আমাকে এত ভয় কেন পেতে হবে তিনি কানে তুলে টোল খুলে ফেলে দিলেন এবং এরপর তিনি হারামের কোন এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ তার কানে আসলো আসার পর তিনি সাহিত্যিক মানুষ বুঝলেন যে এইটা তো এই মানের ভাষা এই মানের সাহিত্য এটা তো এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না বা এই ধরনের রচনা তো আমি আগে পড়ি নাই এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে তিনি তখন আহ মোহাম্মদ সৌলা সাল্লামকে অনুসরণ করতে শুরু করলেন পেয়ে গেলেন আলি জুল্লাহ সম্ভবত সমত আলির তেলাওয়াত শুনেছেন তখন আলিজুল্লাহ তালাকে বললেন যে দেখো আমাকে তার কাছে নিয়ে যাও মুশকিল হল আমার বন্ধু বান্ধবরা দেখলে তো আমার জাত যাবে বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে তাহলে এক কাজ করো নিয়ে চলো আলিদ সামনে সামনে যাচ্ছেন উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন যে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন তার মাধ্যমে ইয়ামেন ইসলাম ঢুকে প্রথম ব্যক্তি ইয়েমেন থেকে ইসলাম গ্রহণ করা আমি আপনাকে পঞ্চাশটা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে কোরআন পড়ে আমি আপনাদের কাছকে আহ্বান করে যেতে চাই বাই চান্স মুসলমান আমরা যারা আছি আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি আমরা ইসলামটা একটু জানার চেষ্টা করি আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুদের সাবজেক্ট এগুলো শুধু ওনারা পড়বেন আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকব আর শুনব আপনি সেই ধর্মের অনুসারে যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়া নয় যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রোজা রাখা নয় যে ধর্মের প্রথম নির্দেশ হলো একর তুমি পড়ো আপনি সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞান ভিত্তিক দিন আপনাকে গ্রহণ করতে বলা হয়েছে আল্লাহ সুমাতাল কোরআনে বলেছেন ফা আলাম আন্নাহ ইলাহা ইহু ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই কোরআনের পর সবচেয়ে বড় বিশুদ্ধতম আপনার ব্যাখ্যা গ্রন্থ সেখানে আল্লাহ আল্লাহ আল্লাহবুল আলামিন যে আয়াতে বলেছেন এর আলোকে ইমাম একটা অধ্যায় রচনা করেছেন তো ইমাম একটা অধ্যায়ের শিরোনাম ছিল এরকম বাবুল আইল মেকাবুলি আমলিবি অর্থাৎ সে অধ্যায় এখানে রচনা করা হচ্ছে যে অধ্যায়ে প্রমাণ করা হবে ইসলাম কোনো কথা বলবার আগে কোনো কাজ করবার আগে মানুষকে মানুষকে সেটা জানা নির্দেশ করে অর্থাৎ আগে জ্ঞান অর্জন করো তারপরে তুমি করো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আট আগস্ট বৃহস্পতিবার রাত নয়টার পর শপথ গ্রহণ করেন নবেল জয়ী এই অর্থনীতিবিদ তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদ্দিন মোহাম্মদ ইউনুস সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের বাকি ষোলো সদস্যের মধ্যে তেরো জন উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা শপথের পর একসঙ্গে শপথ নেন তেরো উপদেষ্টা শপথ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শিক্ষাবিদ কূটনৈতিক সহ সরকারি ও সামরিক উদ্ধন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এদিকে উপদেষ্টা হওয়ার প্রস্তাব পেয়েও তা ফিরিয়ে দিয়েছেন ইসলামিক ব্যক্তিত্ব শায়ক আহমদুল্লাহ বিষয়ে বৃহস্পতিবার রাতে নিজ ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দেন তিনি পোস্টে অন্তবর্তীকালীন সরকারের সাফল্য কামনা করে তিনি লিখেছেন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো আমি এই সরকারের সাফল্য কামনা করছি তিনি আরও বলেন সর্বপ্রকার জুলুম অরাজকতা চাঁদাবাজি ও অপশাসনের অবসান হোক এ দেশে সব ধর্মের মানুষ ভালো ও নিরাপদ থাকুক নতুন সরকারের কথায় ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক এই প্রত্যাশা তাদের প্রতি। অনুগ্রহ করে বলবেন যে আপনি কেন উপদেষ্টা হলেন না দেখুন এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনা চলছে আমি অনেকটাই বিব্রত বিশেষ করে অনেকে লেখালেখি করছেন অনেকগুলো মিডিয়াতে উঠে এসেছে বিষয়টাকে অনেকে যেভাবে চিত্রায়িত করছেন আসলে এরকম না আমি একটু খোলাসা করি আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন আপনি কী বলছেন আপনার মতামত কী আমি তখন পরিষ্কার জানিয়েছি দেখুন আমি এটার জন্য অনেকে উপযুক্ত মনে করি না এসে অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি এর মধ্য থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন সেই ক্রাইটেরিয়া আলোকে ডক্টর আপম খালেদ হোসেন নাম বলি তখন তারা ওনার নাম্বার চান আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো বড় বড় নেতৃন্ধের সাথে আলাপ হয়েছে তাদের তাদের সবার পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ তো আমাকে এখানে চূড়ান্ত করে ফেলেছেন তারা তারপর আমি ডিনাই করে ফেলেছি ফেলেছি আমি এত মহানুভব মানুষ বা এত মহান মানুষ আসলে না পদের বা দুনিয়ার মোহ অন্য দর্জনের মতো আমার মধ্যেও আছে আমাকে যেভাবে আপনারা অনেকে মহান করে দেখাচ্ছেন এটা আপনাদের মহানুভবতা বা আপনাদের সুধারণা ছাড়া কিছুই নয় কোনো কোনো ক্ষেত্রে এটি কিন্তু বাড়াবাড়ি বা অতিরিক্ত পর্যায়ে চলে গেছে আমি নিজেই আসলে কিছুটা বিব্রত বিষয়টি আসলে জানাজানি হতো না কিন্তু আলেমদের একটা ফোরামে এটা নিয়ে পরামর্শ হয়েছে সেখান থেকে আসলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখেছেন সেখানে থাকা আলেমদের কেউ কেউ আবার এটা যখন আমার সাথে ফোন আলাপ হয় তখন সামনে কয়েকজন ভাই ছিলেন এখান থেকেও জানাজানি হয়েছে তো বিষয়টা এরকম না যে আমাকে একেবারে পদ দিয়ে দেওয়া হয়েছে আমি ইচ্ছাকৃত এটাকে ডিনাই করে দিয়েছি চূড়ান্ত হওয়ার পর ব্যাপারটা এরকম না আমাকে বলেছে তারা আমি অপরাগতা প্রকাশ করেছি আর একজনের কথা বলেছি এই তো আমাকে যেরকম বলেছে এরকম আর হয়তো অনেক আলেমকে তারা বলেছেন তারাও হয়তো একই কথা বলেছেন বিধা এখানে আমাকে আসলে মহান বানানোটা একটু বেশি হয়ে যাচ্ছে আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুন